আজকে অনেক দিন পর আমাদের বাড়ি মাটন রান্না হবে, একটা স্পেশাল মাটন।
দাদা ভাই, দিদি ভাই, আজকে যা মাংস রান্না করব, তোমরা যদি এরকম বানায় খাও তাহলে আর জীবনেও বলতে পারবা না। খালি দেখতে থাকো কিরম রান্না করি।
আমাদের এখন ওই রান্নাঘরগুলো ভালোই লাগে না, এই রান্নাঘরটা সব থেকে বেশি ভালো লাগে।
কাকারে দেখতে পাচ্ছে।
কেন কে জানে? আর শীতকাল এসছে তবে তারপর থেকে বেশি ভালো লাগছে, মনে হচ্ছে একটা পিকনিক পিকনিক ফিল আসছে।
কত চেন দেখ, ফুল নিয়ে এসে একটা।
মাম কই মাম?
ওই যে মাম, ওই যে ঝাঁপি পরে মা তোর মাম রাখছে। আসো এখানে বসো, এখানে বসো।
আজকে মাংসটা একটু সেদ্ধ করে নেবো লবণ হলুদ দিয়ে প্রেসার কুকারে।
ওর সঙ্গে যে যার চলতে হবে সে দাঁড়ায় থাকতে হবে, বসে পারবে না। আমি তো পারবোই না বসে। ওই দেখ আনা।
ঠাকুমা ভয় লাগে নাকি?
প্রেসার কুকার দেখলে আমার একটু ভয়ই করে,
চর্বি
2 কেজি মাংস না আরো বেশি আছে।
কে নাম জানি না, তোর বাবা আনছে।
কি জানি আমার তো মনে হয় বেশি।
আর লাগবে না জল। ঠাকুমা সাবধান,
এর মধ্যে একটু লবণ হলুদ দিয়ে দেবো।
ঢাকনাটা লাগাই দিয়ে কেটে পড়বো এখান দিয়ে।
না রে দাদা, হানে সাহস হয়ে গেছে।
আর সাহস হয়ে গেছে, তুই এখন অত ভীতু ভাবিস না।
এই প্রেসার কুকারটা খুব সুন্দর বলো।
এ বাবা,
এ কাণ্ড হয়ে গেছে,
এ বাবা, মানে খুলে গেল
যা,
হায় রে।
ওইখান থেকে। নাটটা কোথায় হারা গেছে?
এবার সিটি বললো, এবার নামাবা কি করে?
এই যে নাটটা, এই যে ভাবছিলাম তো যে সিটি মনে হয় পড়বি না নে, তার ডানটিটা ভেঙে গেছে, তাও দুই সিটি পড়ে গেছে, নামাই থুইছি।
কই পড়লো?
এই দেখো আদা রসুন পেঁয়াজ কোন রকম একটু কাটিছি, আহানে বাজিয়ে নেব।
এই যে মশলাগুলো আছে এগুলো সব ভাজা হবে পেঁয়াজ রসুনের সাথে। এটাই হচ্ছে রান্নাটার মেন মশলা। রান্নাটা অনেকটাই সহজ হবে, অনেক তাড়াতাড়ি হয়ে যায়। কাশ্মীরি লঙ্কা, শুকানো লঙ্কা। কাশ্মীরি লঙ্কা নাও দিতে পারেন, আমাদের বাড়িতে ছিল তাই দিয়ে দিয়েছি। এই যে গোলমরিচ আছে, স্টার অনিস আছে, বড় এলাচ, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, গোটা ধনে আছে, গোটা জিরে আছে, কটা কাজু আছে, কটা এমনি বাদাম আছে, আর কটা নারকেল আছে। এগুলো সব কড়াই দেওয়া হবে, দিয়ে ভাজা হবে তেলের মধ্যে। ওই ঠাকুমা পেঁয়াজ রসুন ভাজছে, ওর মধ্যে এগুলো দিয়ে দেওয়া হবে, দিয়ে সব কিছু একসঙ্গে পেস্ট করে একটা মশলা তৈরি হবে। এটাতেই মাংসটা টেস্ট আনবে।
আদা রসুন পেঁয়াজ একটু বাজিয়ে নিলাম, আহানে গোটা মশলাটা দিয়ে দেবো।
মশলাটা কি সুন্দর দেখা যাচ্ছে। মশলাটা ভাজা হয়ে গেছে, এইবার নামাই দেবো। যাই যাই একটু পান খাইয়ে আসি। আমি আর গালেতে পান ফুরে গেলি আমি আর কথা বলতে পারিনি, পান না হলে আমি একটু বাঁচিনি। কড়াইতে তেল দিয়েই বাটা মশলাটা দিয়ে দেবো, এর মধ্যে আর কিচ্ছু দেবো না।
হ্যাঁ, রূপোর থালাটা ভেঙে দিও না দাদাই।
দাঁড়াও, কায়দা মতন পড়তেছে না, দাঁড়াও। উম্মা উম্মা, ওটার মধ্যে হাম খাবা নাকি? হ্যাঁ, ভাঙে দাও, ভাঙে দাও, ভাঙে দাও, ধাপাস করে ফেলে দাও।
মিষ্টি, এটা মিষ্টি ভাঙবে না, বুঝলা?
মশলাটা একটু কষাই নিলাম, এখানে টমেটোর পিউরি দিয়ে দেবো। টমেটো দেওয়ার সাথে সাথেই লবণ দিয়ে দেবো, এক চামচ হলুদ দিয়ে দেবো। মশলাটা তো ভাজাই ছিল, তা একটু কষাই নিলাম, এখানে মাংস দিয়ে দেবো। মাংসটাও বেশি কষাবো না।
এই
এই রে, এখন আবার এইদিকে আসবে, এইদিকে আসে এইগুলো ধরবে, দেখিস এইদিকে আসে আবার এইদিকে থেকে ধরবে।
না না, ধরে ধরে আমি ধরে এদিকে হাঁটু।
কাকা কাকাকে দুপ দুপ করে দিয়ে দাও।
হ্যাঁ, সকালবেলা কি মার দিল সাত সকালে।
সকালে না
হ্যাঁ,
টোকানি তো ছাড়বেই না, বাপরে। লাউটাও দিকে দেখাইয়া তারপরে টোকার কাছ থেকে নিচে ও বাড়ি যাবে, এদিকে টাইম হয়ে গেছে।
হ্যাঁ,
এত হাসি আজকে, একটু শরীরটা ভালো হয়েছে দুদিন, বেশ একটু হাসি খুশি রয়েছে, ভালো, একটু কান্নাও কম করতেছে। আর কয়দিন যা জল আইছে বাপরে।
বলি
আবার করতে বলতেছে ও।
মাংস কষানো হয়ে গেছে, এখানে জল দিয়ে দেবো। মাংস সেদ্ধ করে যে জলটা রাখছিলাম সেই জলটাই দিয়ে দিলাম, আর কোনো বাড়তি জল দেবো না।
দাদা
ধরলি না, যা পড়ে গেল।
দাদা, ও তোর বাবা রয়েছে এখানে। ওই যে বলছে দাদা দাদা।
যা না, নে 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 মা,
ইয়ানের মার গলার আওয়াজ পাইছে, আর থাকবে বাবারে।
চলো চলো আমরা
এই তোমরা সবাই টেনশন করো, রান্না ফেরা হয়ে গেল।
দাঁড়া চলো, মা আছে।
আর দাঁড়াবো না, মা চলে আসে।
দিয়ে দেয় কি দিয়ে রান্না হয়ে গেছে, আহানে নামাই দেবো।
আজকে ঝোল বেশি রাখছো নাকি মা?
হ্যাঁ তো কাকা বলছে জল,
আমি বললাম যে গরুটির চাল আর দিয়েছি, মাংসের ঝোল দিয়ে আজকে খাবো,
আজকে সবাই জল দিয়েই খাবে ভাত।
আলু দাও না আজকে?
আজকে আর অন্য কোনো কিচ্ছু খাবো না।
না
ভাতটা খুব সুন্দর কালকে খেলাম বলো।
সুন্দর, আর খেতেও ভালো, আর কি সুন্দর হয়েছে ভাতটা, ঝরঝরে হয়েছে আর নরমও হয়েছে, নরম হয়েছে মাংসটা।
দাও,
না ঝোলটা ভালোই লাগছে খেতে।
দারুণ লাগে ঝোলটা, যেমনি ভাতটা সুন্দর লাগে তেমনি ঝোলটা, মাংসের ঝোল
গরম গরম ভাত, গরম গরম ঝোল, টেস্টটাই অন্যরকম লাগছে পুরো। ঝোলটুকু লাগবে, খাও।
লাগবে না?
হ্যাঁ
দারুণ হয়েছে ঝোলটা।
ওই ঝোলই থাকবে না লাস্টে।
ভালো আছে দাদা,
হ্যাঁ ভালো আছে।
খ্যান্তকে নিয়ে আসতে হতো, খ্যান্তকে।
ঠাকুমার ভিতরে।
হ্যাঁ দাঁত না যেত না, এবার এত সুন্দর গলেছে মাংসটা।
দারুণ লাগে রান্নাটা, দারুণ হয়েছে।
আমার না কালকে রাতেরবেলা পেটটা পুরো ভরা ছিল, তো ভাতের স্বাদটা না আমি বুঝতে পারি নাই কালকে রাতে।
হ্যাঁ আজকে স্বাদটা ভালো খুব।
হ্যাঁ খাই নাই ভাত, বেশ বেশ
কালকে রাত্রে আমি অনেকটা ভাত খেয়েছিলাম,
আমি তো ভাত খাই নাই না বেশি, কালকে রাতেরবেলা বুঝতে পারি নাই।
ওদের অল্প,
ঘরোয়া তো ভাতগুলো মিষ্টি মিষ্টি।
আজকে কেউ ভাত তরকারি খাবে না, দেখো আমি বললাম। ব্যাস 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 ব্যাস, একটু খেয়ে দেখো মাংসটা।
আমি তো আর খাবো না। দারুণ হয়েছে।
হুম,
তোর মাকে দে, তোর মাকে।
এইভাবে যদি কেউ রান্না করে খায় সে মজা পেয়ে যাবে।
আমি রান্না করতে করতে, খেয়ে নিয়েছি আমি।
আজকে ভাতও তো টেনে দিলাম,
বাবা কিন্তু ভাত খায় না।
অনেক ভাত নিয়ে নিলাম।
তোর বাবা একবার আর ভাত ছাড়া ভাত খাই না, সকাল থেকে কিছু খায় না।
বাবা আজকে কিচ্ছু খায় না সকালে।